আসসালামু আলাইকুম, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমরা আজকে আলোচনা করব যে আপনার পুকুরে মাছ ভাসে, সকালবেলা মাছ খাবি খাচ্ছে, গাবাচ্ছে বা মাছ ভাসতেছে, এটার কারণ কি? মাছ ঠিক মতন খাবার খায় না, পরবর্তী সময় যে খাবারটা দেন, দিনের বেলা খাবার দিতেছেন, সেই খাবারটা ঠিক মতন খাইতেছে না এবং মাছের গ্রোথ ঠিক মতন আসতেছে না। এই কারণটা কি হতে পারে, সেই কারণগুলো সম্পর্কে জানার চেষ্টা করবো। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, ভিডিওটি না টেনে দেখবেন এবং কি এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটনটি প্রেস করে দেবেন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো আপনার কাছে রেগুলার চলে আসে। দেখেন, আমরা মাছ চাষ করতেছি, মাছ চাষ করতে গেলে আমাদের প্রথম যে জিনিসটা জানতে হয় সেটা কি, মাছ চাষ যে জায়গায় করবো সেই জায়গার পরিবেশটা কেমন, সেই পরিবেশে মাছ চাষ উপযোগী কিনা। দুই নম্বর যে জিনিসটা জানতে হয় সেটা কি, মাছের যে প্রজাতি আছে মাছের প্রজাতি অনুযায়ী যেই ঘনত্বে ছাড়তে হয় সেই ঘনত্বে আমরা মাছ ছাড়তেছি কিনা, অর্থাৎ প্রজাতি ভেদে কিন্তু মাছের কিন্তু ঘনত্ব কম বেশি হয়। এখন আপনারা বলবেন যে ভাই মাছের প্রজাতি কি? মাছের প্রজাতি হলো ধরুন কার্প জাতীয় মাছ বা বাংলা মাছ, সেটা একটা প্রজাতি। দুই নম্বর কি হতে পারে? দুই নম্বর হলো আপনার ধরেন তেলাপিয়া বা যেই মাছগুলো দ্রুত গতিশীল মাছ বা বাণিজ্যিকভাবে মাছ চাষ করে সেই মাছগুলো, অথবা তিন নম্বর হতে পারে কি আপনার হতে পারে ক্যাটফিশ জাতীয় মাছ, যেগুলো আমরা বলি দাড়ি গুপ আছে, ধরেন শিং, মাগুর, পাবদা, গুলশা, আইর, এই জাতীয় যে মাছগুলো আছে সেগুলো কিন্তু গুপ দাড়ি গুপ আছে, সেগুলোকে বলা হয় কি ক্যাটফিশ জাতীয় মাছ। এক এক মাছ অনুযায়ী আলাদা আলাদা প্রজাতি, এই প্রজাতি অনুযায়ী আপনাকে মাছের ঘনত্ব দিয়ে মাছ চাষ করতে হয়। তো আপনার পুকুরে মাছ সকালবেলা করে ভাসতেছে, কারণ কি? সেই কারণটা আপনি খুঁজে বের করতে পারতেছেন না। খুঁজে বের করার জন্য আপনাকে প্রথমে যে জিনিসটা জানতে হবে সেটা কি, কি কি কারণে মাছ ভাসতে পারে সেটা আগে জানতে হবে। প্রথমে আসেন যে মাছ আসলে কেন ভাসতেছে সেই কারণটা আপনাকে খুঁজে বের করতে হবে। এখন আপনি বলতে পারেন যে ভাই আমি তো কারণে খুঁজে পাইতেছি না, কি কারণে মাছ ভাসতে পারে সেটা আমি জানি না। তো এটা জানতে হবে আগে, আগে না জানবেন তারপর আমল করবেন, তাই না? আগে তো জানতে হবে, যদি নাই জানেন সেক্ষেত্রে আমলটা কিভাবে করবেন। তো প্রথমে যে কাজটা হলো যে আপনি মাছ ধরেন উপর স্তরে থাকার কথা, সেই স্তরে না থাকে কি হচ্ছে, মাছগুলো উপর দিকে খাবি খাচ্ছে বা উপর দিকে ভাসতেছে। কারণ কি, এরা অক্সিজেন টানতেছে, তার মানে কি এদের অক্সিজেনের অভাব হচ্ছে। পুকুরে অক্সিজেন অভাব হয় কখন? অক্সিজেন অভাব হয় যদি মাছের ঘনত্ব অধিক পরিমাণ হয়ে যায়। অর্থাৎ আমরা প্রতি স্তরে স্তর অনুযায়ী মাছ চাষ করি, যেই পরিমাণ স্তরে যেই পরিমাণ মাছ দেওয়া দরকার সেই পরিমাণ মাছ দিয়ে আমরা মাছ চাষ করি। এখন আপনি বলবেন যে ভাই আমরা এই স্তর বেঁধে তো মাছ চাষ করতেছি না, সেক্ষেত্রে তার মানে আপনার ঘনত্ব কোন স্তরে কতটুকু ঘনত্ব দিতে হবে সেই ঘনত্ব আপনি মেনটেন করেন নাই, এই কারণে মাছ বাঁচতে পারে। দুই নম্বর যে জিনিসটা হয় সেটা কি, আপনি স্তরে স্তরে মাছ দিচ্ছেন ঠিকই, কিন্তু প্রত্যেক স্তরে হয়তো বা ঘনত্ব বেশি করে রাখছেন, অথবা যে কোনো একটা স্তরে মাছের ঘনত্ব বেশি দিয়ে রাখছেন, এতে করে কিন্তু মাছ ভাসতে পারে। এখন আপনার কথা হলো যে আমি না প্রত্যেকটা স্তরে মাছ সঠিক দিছি, কিন্তু আমি মাছটাকে সাইজ বড় করতে যাচ্ছি, অর্থাৎ আপনার এই জায়গায় প্রতি স্তরে কি পরিমাণ মাছ উৎপাদন হবে সেই উৎপাদনের টার্গেট থেকে আপনি বেশি উৎপাদন করতে যাচ্ছেন, তার মানে এই জায়গায় কিন্তু ঘনত্ব বেড়ে গেল। এখন এটা কিভাবে ঘনত্ব বাড়লো? ধরেন আপনি এই উপর স্তরে 10 কেজি মাছ উৎপাদন করতে পারবেন, উৎপাদন করার জন্য আপনি প্রতি পিস মাছ 1 কেজি করে সাইজ করে বিক্রি করবেন, এই জন্য আপনি 10 পিস মাছ ছাড়ছেন, তাহলে 10 পিস মাছ 10 কেজি ওজন হলো। কিন্তু আপনার টার্গেট মনে হলো কি না আমি কি করবো, মাছের গ্রোথ যেতে ভালো আছে, ঠিক আছে আমি এই মাছের 2 কেজি ওজন করবো। তাহলে কি হলো, এই জায়গায় উৎপাদন ক্ষমতা কিন্তু যা ছিল সেটাই থাকতেছে, কিন্তু আপনার মাছ উৎপাদন করতে যাচ্ছেন বেশি, তার মানে এই জায়গায় ঘনত্ব বাড়াই ফেললেন, কিন্তু 10 কেজি ওজন আরো বাড়াইতে যাচ্ছেন, এই জায়গায় ঘনত্ব বেড়ে গেছে, তখনই মাছ ভাসতে পারে। এরপরে আরো বেশ কিছু কারণ থাকে, যেমন ধরেন আপনি এই স্তরের যে খাবারটা আছে সেই খাবারটা উপরের স্তরে মাছ খাবার খাইতে আসতেছে না, এক্ষেত্রে সে খাবার খুঁজতে পারে, সেটা নর্মাল সচরাচর। যদি উপরের স্তরে মাছ যদি ভেসে বেড়ায় সেটা কোনো সমস্যা না, সেটা কিন্তু মাছ অক্সিজেন টানতেছে না, অক্সিজেন যখন টানে এইভাবে টানতে থাকে, মুখ বড় করে ছোট করতে থাকে। তার মানে এই উপরের স্তরে মাছ শুধুমাত্র ভাসলেই যে মাছের সমস্যা হচ্ছে এমন না, আবার যে যখন অক্সিজেনের অভাবে যখন করতেছে তার মানে কি এটা অবশ্যই সমস্যা। আর সকালবেলা যদি মাছ ভাসে তার মানে অবশ্যই এটা সমস্যা। আশা করি আপনারা বুঝতে পারছেন। এরপরে যেটা মনে হতে পারে, আপনার কাছে মনে হতে পারে যে আমি উপর স্তর, মধ্যম স্তর, নিম্ন স্তর আমি তো হিসাব করতে পারতেছি না, কারণ কি এই জায়গায় আমি তেলাপি চাষ করতেছি, তেলাপি চাষ করতেছি, তার মানে কি তেলাপি আমরা জানি সব স্তরে খাবারই খায়, তো ওই হিসাব করে আমাদের তেলাপিটা ঘনত্ব ছাড়তে হয়। তাহলে আমরা শতাংশে কি ছাড়ি, শতাংশে আমরা 250 পিস করে তেলাপি ছাড়তে বলি। তার মানে 250 পিস করে তেলাপি যখন আমরা ছাড়ি তখন 3 পিসে যখন তেলাপি চলে আসে তখন আমাদের বিক্রি করতে বলি। তো বিক্রি করলে তারা আপনি কি পাইতেছেন, মোটামুটি 70 থেকে 80 কেজি করে প্রতি শতাংশ উৎপাদন করতে পারতেছেন। এখন আপনার কাছে মনে হলো কি না আমার মাছ তো বেশি বড় হয় নাই, 300 গ্রাম করে ওজন হয়েছে, এর চেয়ে আমি আধা কেজি করে ওজন করতে যাচ্ছি। এই ক্ষেত্রে আপনার ঘনত্ব যে 250 পিস এখনো রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার আলটিমেটলি ঘনত্ব বেড়ে গেল, এই কারণে কিন্তু মাছ ভাসতে পারে। এরপরে ইম্পর্টেন্ট একটা ফ্যাক্ট, সেটা কি আপনার এই মাছগুলো যে নিচের স্তরে যে মাছগুলো আছে সেই মাছগুলো কিন্তু কি করে নিচের স্তরে যে খাবারগুলো আছে সেই খাবার বিভিন্ন ধরনের জুপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন, বিভিন্ন ধরনের জীব অণুজীব এগুলো কিন্তু খেয়ে বেঁচে থাকে। এখন কোনো কারণে এই মাছগুলো যদি সঠিকভাবে খাবারটা না পায়, তার মানে এই জায়গায় আপনি এই পুকুরের তলদেশের পরিবেশটা ভালো না, এই জায়গায় বিভিন্ন ধরনের অ্যামোনিয়া গ্যাস, টক্সিক গ্যাস, নানান ধরনের গ্যাস তৈরি হতে পারে। এই কারণে কিন্তু মাছ এই যে উপর স্তরে যারা আছে এদের কিন্তু ইফেক্ট পড়তে পারে। এখন আল্লাহ তাআলা কিন্তু বিভিন্ন পন্থায় বিভিন্নভাবে কিন্তু আমাদের উপকার করার জন্য বিভিন্ন প্রাণীকুল তৈরি করে রাখছেন। নিচের স্তরে যে মাছগুলো আছে সেই মাছগুলো অ্যাকচুয়ালি তাদের বসবাসের নিচে এবং খাওয়া দাওয়া নিচে সবকিছু নিচে, কিন্তু উপরের স্তরে যারা আছে তারা নিচের স্তরে আসে না ঠিক আছে, কিন্তু নিচের স্তরে যদি কোনো সমস্যা তৈরি হয় এই নিচের স্তরের সমস্যার কারণে উপরের স্তরে মাছের কিন্তু সমস্যা হয়। কি সমস্যা হয়? এদের অক্সিজেন স্বল্পতা হয়, এরা বিভিন্ন ধরনের gas, ammonia gas, toxic gas থেকে শুরু করে নানান ধরনের সমস্যার কারণে কিন্তু এই মাছগুলো কিন্তু ভাসতে পারে। অর্থাৎ আপনার পুকুরে গ্যাস তৈরি হলেও আপনার পুকুরে মাছ ভাসতে পারে, আপনার পুকুরে ঘনত্ব বেশি হলেও মাছ ভাসতে পারে, আপনার পুকুরে অক্সিজেন স্বল্পতা হলেও মাছ ভাসতে পারে। এর পাশাপাশি যেটা কি হয়, খাবারের অপচয় যদি বেশি হয়ে যায়, নিচের স্তরে যে খাবার অপচয় হয় অনেক বেশি, খাবার যদি পচন না করে সেক্ষেত্রে কিন্তু মাছ ভাসতে পারে। এর পাশাপাশি যে কারণগুলো থাকতে পারে সেটা কি, আমরা অনেক ঘনত্ব দিয়ে আছে ঠিক আছে, কিন্তু এই জায়গায় এয়ারেটর ব্যবহার করিনি, এই কারণে কিন্তু মাছ ভাসতে পারে। এর পাশাপাশি মাছ ভাসার আরেকটা কারণ থাকতে পারে কি, মাছ যদি অসুস্থ হয়, মাছের গায়ে যদি কোনো ধরনের দাগ বা কোনো ধরনের সুপ সুপ দাগ বা ক্ষত রোগ হয়, সেই কারণে কিন্তু মাছ ভাসতে পারে। যদি একেবারে সকালবেলা এইভাবে অক্সিজেন নিতে থাকে, মুখ খুলে হা করে বড় বড় করে অক্সিজেন নিতে থাকে, তার মানে এই জায়গায় অক্সিজেন স্বল্পতা হয়েছে। এর কারণ সমাধান কি হবে? এর সমাধান হইতে পারে কি, আপনি এই যে মাছ চাষ করতেছেন, চাষের ভিতরে আপনি খেয়াল করবেন কোন প্রজাতির মাছগুলো উপরে ভাসতেছে।
এখন যদি প্রথমে যদি সিলভার কার্প মাছ যদি আপনাকে ইঙ্গিত দেয় যে সিলভার কার্প মাছ ভাসতেছে, তার মানে আপনাকে বুঝতে হবে কি এই জায়গায় অন্যান্য মাছের অক্সিজেন স্বল্পতা হইতেছে। এই জায়গায় আপনার প্রথম করণীয় হলো যদি আপনার ঘনত্ব সঠিক থাকে সেক্ষেত্রে আপনি কি করা, এই জায়গায় চুন লবণের ডোজ করছেন কিনা সেটাকে খেয়াল করা। যদি মাসে মাসে চুন লবণের ব্যবহার না করে থাকেন সেক্ষেত্রে আপনাকে চুন লবণের ডোজ করে নিতে হবে। আর এখন আপনি বলবেন যে ভাই আমার মাছ এখন ভাসতেছে, কোনো মাছ ডুবাইতে পারতেছে না, মাছ নর্মাল হইতেছে না, এক্ষেত্রে আমি কি করবো? ইনস্ট্যান্ট সমাধান হলো আপনি এই জায়গায় শতাংশে 150 গ্রাম করে লবণ মেরে দেন। শতাংশে 150 গ্রাম লবণ দিলে দেখবেন 15 থেকে 20 মিনিটের ভিতরে ইনশাল্লাহ আশা করি আপনার মাছ সম্পূর্ণ পুকুরে মাছ নর্মাল হয়ে যাবে। এখন এরপরে মাছের খাবার দিবেন, মাছ খাবার খাবে। এখন কথা হলো পরের দিন সকালবেলা তো আবার মাছ বাড়বে, পরের দিন সকালবেলা কি আবার দিবেন লবণ? হ্যাঁ, পরের দিন সকালবেলা যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আবার লবণ দিতে হবে। এখন আপনি বলবেন যে এটা তো আমি ইনস্ট্যান্ট সমাধান পেলাম, প্রাথমিক চিকিৎসা করে দিলাম, দীর্ঘস্থায়ী সমাধান বা দীর্ঘদিনের ট্রিটমেন্ট কি হবে? দীর্ঘদিনের ট্রিটমেন্ট হবে প্রথমে কি করতে হবে, যদি আপনার কাদাতে যদি গন্ধ থাকে, কাদাতে গন্ধ থাকলে সেই কাদাটা আগে পরীক্ষা করে দেখতে হবে। কাদাতে যদি গন্ধ থাকে সেই কাদা থেকে কাদার দুর্গন্ধ দূর করার জন্য আপনার কি করতে হবে, এই জায়গায় আপনি আমাদের কোম্পানির যে প্রোবায়োটিকটা আছে সেই প্রোবায়োটিক ব্যবহার করবেন, ইনশাআল্লাহ আশা করি ভালো একটা ফলাফল পাবেন। পুকুরে গ্যাস দূর হয়ে যাবে এবং মাছের ভাসাটা কমে যেতে পারে। এখন আপনার মনে হয় যে ভাই আমার পুকুরে পানিতে সমস্যা আছে, পুকুরে পানি কালো কালচে, মাছ ভাসে, অতিরিক্ত সবুজ, এক্ষেত্রে কিন্তু কি করা লাগবে, এই ক্ষেত্রে আপনি অতিরিক্ত যদি সবুজ হয় সেক্ষেত্রে আপনার অতিরিক্ত সবুজের ভাবটা কমাইতে হবে। অতিরিক্ত সবুজের কারণে কিন্তু পুকুরে মাছ ভাসতে পারে। এখন এই অতিরিক্ত সবুজ ভাব কাটাবেন কিভাবে, সেক্ষেত্রে আপনারা তুতে ব্যবহার করবেন। তুতে কতটুকু দিবেন, শতাংশে 5 থেকে 10 গ্রাম তুতে ব্যবহার করবেন। এই তুতেটা কি করবেন, বাজারে বিভিন্ন মনোহরের দোকানে পেয়ে যাবেন, কপার সালফেট বলে বা তুতে বলে, এই তুতে বলে এটা কলা পাকানোর জন্য, কাঁঠাল পাকানোর জন্য এগুলো কিন্তু ব্যবহার করা হয়। এটা আপনারা কি করবেন, শতাংশে 5 থেকে 10 গ্রাম হারে আপনি কি করবেন পুকুরে দিয়ে দিবেন। যদি বেশি পরিমাণ দেন 20 থেকে 25 গ্রাম 30 গ্রাম করে দিয়ে দেন, সেক্ষেত্রে মাছ লাফায় লাফায় মারা যেতে পারে। অর্থাৎ ঘনত্ব অনুযায়ী, পুকুরের গভীরতা অনুযায়ী আপনাকে সঠিক পরিমাণটা দিতে হবে। এখন কথা হলো যদি আপনার কোনো কারণে পাবদা মাছের পুকুর হয় বা ক্যাটফিশ জাতীয় মাছের পুকুর হয়, আপনি 5 গ্রাম ব্যবহার করবেন, 10 গ্রামও ব্যবহার করবেন না। আর যদি আপনার কি হয় নর্মাল সাদা মাছের পুকুর হয়েছে, সেক্ষেত্রে আপনি কি করতে পারেন, তুতে ব্যবহার করবেন 5 থেকে 10 গ্রাম। এখন কথা হলো যদি আপনার মনে হয় যে তুতে ব্যবহার করে আমি প্লাঙ্কটন না কমায় আমি যে কি করতে যাচ্ছি, গ্রাস কার্প জাতীয় মাছ ছাড়িয়ে দিতে যাচ্ছি, সেক্ষেত্রে ছাড়িয়ে দিতে পারেন। আপনি সিলভার কার্প মাছ ছাড়তে চান ছাড়িয়ে দিতে পারেন। এখন আপনার পুকুরে যদি সিলভার কার্প মাছ থাকা অবস্থায় সিলভার কার্পে বাঁচতেছে, অর্থাৎ পুকুরের পানি এত সবুজ হয়েছে সিলভার কার্প আর কি করতে পারতেছেন, এই খাবারটা আর খাই শেষ করতে পারতেছেন, সবুজটা কমাইতে পারতেছেন না, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে তুতে ব্যবহার করতে হবে। এরপর আসেন যে আপনার পুকুরে পানিতে সমস্যা, পানি কালো, একদম কিসকিসে কালো অথবা কালচে কালচে কালো, এই ক্ষেত্রে মাছ বাসে, সেক্ষেত্রে সমাধান হলো কি আপনার পুকুরে জিওলাইট ব্যবহার করবেন। শতাংশে আপনি 100 গ্রাম বা 50 গ্রাম করে জিওলাইট আপনি দিবেন। যদি ছোটো পুকুর হয় সেক্ষেত্রে 50 গ্রাম থেকে 100 গ্রাম, আর যদি বড় বড় পুকুর হয় সেক্ষেত্রে 100 থেকে 150 গ্রাম হারে প্রতি শতাংশে আপনি জিওলাইট ব্যবহার করবেন। এখন আপনি বলবেন ভাই জিওলাইটকে আমি গুলাই দিব নাকি এটাকে সম্পূর্ণ পুকুরে ছেড়ে দিব? আপনি গুলাই দিতে পারেন, আপনি কি করেন আপনি সারের মতো করে ব্যবহার করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন কথা হলো যে এই পুকুরের পানিতে গ্যাস কাদাতেও গ্যাস বা কাদাতেও দুর্গন্ধ আছে। এখন এই সময় মানে দুইটি সমস্যা। এক নম্বর আমরা প্রথম বলছি কি শুধুমাত্র কাদাতে দুর্গন্ধ আছে, সেক্ষেত্রে আমাদের কোম্পানি প্রোবায়োটিক ব্যবহার করতে বলছি। দুই নম্বর কি, সেটা কি শুধুমাত্র পানিতে গ্যাস, সেক্ষেত্রে আমাদের কোম্পানি প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি যদি প্রোবায়োটিক ব্যবহার করতে না চান সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, জিওলাইট ব্যবহার করতে পারেন। এখন আপনার কাছে মনে হলো কি পানিতেও গন্ধ কাদাতেও গন্ধ, সেক্ষেত্রে আপনি কি করবেন, মানে দুটোই সমস্যা, সেক্ষেত্রে আমাদের কোম্পানি প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি আপনি মাছ ইনস্ট্যান্ট যদি বাঁচতে চায় সেক্ষেত্রে আপনি একবারে ইনস্ট্যান্ট সমাধান হিসেবে কি করবেন, ইনস্ট্যান্ট সমাধান হিসেবে গ্যাসোনিলটা ব্যবহার করতে পারেন। এটা আমাদের কোম্পানি না, এটা এসকেপ কোম্পানির হয়ে থাকে। গ্যাসোনিলটা খুব ভালো একটা কাজে দেয়। এটা আমাদের কাছে পাবেন না, এটা আমরা বিক্রি করি না। দিন শেষে একটা প্রোডাক্টের রেজাল্ট যদি ভালো হয় সেক্ষেত্রে অবশ্যই আমরা বলে থাকি, কিন্তু দিন শেষে দেখেন কোনোভাবেই এসকেএফ আমাদের দুই পয়সাও দেয় নাই মার্কেটিং করার জন্য। আমাদের কোম্পানির মার্কেটিং আমরা নিজেরাই করি। দিন শেষে আমাদের কোম্পানি থেকে খামারিদের সচেতন করার জন্য আমরা ভিডিওগুলো দিয়ে থাকি। খামারিরা যেই জিনিসটা ভালো করতে পারে সেই জিনিসটা করে থাকে। কোনোভাবে এসকেএফ কোম্পানি বলে নাই যে আমার গ্যাসোলিনটা তুমি বিক্রি করে দাও, এটা বলে নাই। সো আমি বলবো আপনাকে গ্যাসোলিন যে অ্যাকচুয়ালি ভালো কাজ করে সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, ইনস্ট্যান্ট সমাধান হিসেবে আপনার গ্যাসোলিন দিতে পারেন। তবে এটা কিন্তু ভাই একবারে 1 মাস 2 মাসের জন্য সমাধান নয়। আপনার মাছ ভাসতেছে গাবাইতেছে, সেক্ষেত্রে আপনি দেওয়া ইনস্ট্যান্ট 3 দিন 5 দিনের জন্য আপনার দেওয়া নিরাপদ থাকার জন্য আপনি গ্যাসোলিন ব্যবহার করতে পারেন। অর্থাৎ ওই যে আমরা লবণ ব্যবহার করতেছিলাম, লবণটা আমরা কি বলছি, মাছ বাড়ছে দিয়ে দেন 15 মিনিটের সমাধান, কিন্তু পরের দিন আবার লবণ দিতে হবে। এইভাবে কতদিন লবণ দিয়ে মাছ টিকে রাখতে পারেন, সেটা তো সম্ভব না। ওই গ্যাসোলিনটা একই জিনিস যে আপনি 3 দিন 5 দিনের জন্য হয়তো বা আপনি নিরাপদ থাকতে পারেন, তার মানে আপনি একেবারে নিরাপদ হয়ে গেছেন সেটা কিন্তু নয়। আপনাকে অবশ্যই ভালো একটা প্রোবায়োটিক ব্যবহার করা জরুরি, এই জায়গায় আপনি অবশ্যই চুন লবণ ব্যবহার করা জরুরি, এবং কি এই জায়গায় অবশ্যই অবশ্যই আপনাকে জিওলাইট ব্যবহার করতে হবে। তাহলে আপনার পুকুরে পানিটা সবুজ থাকবে, এবং কি পুকুরে পানি যদি হালকা সবুজ থাকে সেক্ষেত্রে মাছ চাষে কিন্তু আপনার মাছ কিন্তু বাঁচবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। অর্থাৎ প্রাথমিক ট্রিটমেন্ট আমরা দেওয়ার চেষ্টা করছি এবং কি দীর্ঘস্থায়ী ট্রিটমেন্ট আমরা দিচ্ছি। এখন আসলে যদি মাছের ঘনত্বের কারণে যদি মাছ যদি সমস্যা হয় সেক্ষেত্রে কি করবেন, সেক্ষেত্রে অবশ্যই ঘনত্ব কমাইতে হবে, মাছ বিক্রি করতে পারেন অথবা অন্য পুকুরে ট্রান্সফার করতে পারেন। আর পানির গভীরতা যদি বাড়াই দিতে পারেন সেক্ষেত্রেও কিন্তু সমাধান পাওয়া যেতে পারে। তবে এটা একেবারে মানে ফ্রুটফুল সমাধান সেটা নয়। পানির গভীরতা বাড়লে দিন শেষে মাছের মানে যেহেতু অক্সিজেন পরিমাণটা বাড়বে সেক্ষেত্রে দেখা যায় ওই জায়গায় মোটামুটিভাবে মাছের হয়তো একটা মানে স্বল্প সময়ের জন্য একটা সমাধান হইতে পারে। এর পাশাপাশি আপনারা কি করতে পারেন, মাছ যদি ভাসে সেক্ষেত্রে পুকুরে এয়ারেটর চালু করে দেন, 15 থেকে 20 মিনিটের মাছ দেখবেন সব নর্মাল হয়ে গেছে। এরপর আসেন যে আপনার পুকুর ধরেন 50% একটা পুকুর, এই জায়গার ভিতরে আপনার 12,000 পিস থেকে 13,000 পিস তেলাপিয়া দিয়েছেন, তাহলে তো ঘনত্ব সঠিক আছে, পুকুরের গভীরতা 5 থেকে 6 ফিট, তারপর মাছ ভাসতেছে, সকালবেলা করে মাছ ভাসে, দিনের বেলা মাছ খাবার খায় না। এখন এটার করণীয় কি? অর্থাৎ ঘনত্ব সঠিক থাকার পরেও মাছ ভাসতেছে, পুকুরের পানির কালারও ঠিক আছে, পুকুরে কোনো অ্যামোনিয়া গ্যাস নাই, পুকুরে কোনো ধরনের সমস্যা নাই, এখন কারণ হতে পারে আপনার যে খাবারটা দিতেছেন সেই খাবারটা অ্যাকচুয়ালি মাছের কাজে আসতেছে কিনা, সেই খাবারটা পুকুরে তলদেশে যায় পৌঁছাইতেছে কিনা। যদি খাবারটা তলদেশে পৌঁছায় যায় সেক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে ওই জায়গায় অ্যামোনিয়া গ্যাস তৈরি হতে পারে। যে গ্যাসটা হয়তো আপনার পুকুরে যখন মাপতেছেন, গ্যাস মাপতেছেন, অ্যামোনিয়া গ্যাস মাপতেছেন বা আপনি নাইট্রেট মাপতেছেন, সেক্ষেত্রে হয়তো ধরা পড়তেছে না। এই জন্য বলবো যে খাবারটা দিতেছেন সেই খাবারটা যদি ভালো মানের খাবার হয়। এর পাশাপাশি অবশ্যই কারণ থাকতে পারে যে তেলাপিয়া ছাড়ছেন সেই তেলাপিয়া হইতে পারে দুর্বল তেলাপিয়া হইতে পারে, অর্থাৎ ভালো মানের মনোসেক্স তেলাপিয়া নাও হতে পারে। অর্থাৎ জাতের কারণেও কিন্তু অনেক সময় মাছ কিন্তু ভাসতে পারে, অর্থাৎ অল্প একটু অক্সিজেন কম কম হয়েছে দেখে পুকুরে মাছ গাবাইতে পারে। আর একটা বড় সমস্যা হতে পারে যে দেখি অতিরিক্ত যদি বৃষ্টি হয়, আগের রাতে অনেক বেশি বৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু সকালবেলা মাছ ভাসতে পারে। এতে ভয়ের কারণ নাই। যদি সম্ভব হয় পুকুরের ভিতরে এয়ারোটা চালু করে দিতে পারলে ভালো। যদি এয়ারোটা চালু করতে না পারেন পুকুরের পানি আবার পুকুরে ফেলেন, মোটর দিয়ে পানি ফেলে দেন, মানে অর্থাৎ পুকুরের একটা কৃত্রিম পানির একটা স্রোতের সঞ্চালন হোক, সেক্ষেত্রে দেখবেন মাছ ভাসা কিন্তু বন্ধ হয়ে যাবে। আশা করি আপনারা এই জিনিসগুলো মেনটেন করে মাছ চাষ করবেন। অর্থাৎ আপনার মাছ চাষটাকে নিরাপদ করতে চাইলে, আপনার মাছ চাষটাকে সঠিকভাবে গ্রোথ নিয়ে আসতে চাইলে, সঠিক সময় মাছ বিক্রি করতে চাইলে আপনার মাছ ভাসতে দেওয়া যাবে না। মাছ যদি ভাসে সেক্ষেত্রে মাছ খাবার খাবে না, মাছ যদি ভাসে সেক্ষেত্রে মাছের গ্রোথ আসবে না, মাছ যদি ভাসে সেক্ষেত্রে মাছের মৃত্যু হওয়ার একটা ঝুঁকি থাকে। এই জন্য বলবো সঠিক নিয়মে মাছ চাষ করাটা খুব জরুরি, সঠিক ঘনত্বে মাছ চাষ করা জরুরি এবং কি মাছের পুকুরের ঘনত্ব যা আছে সেই ঘনত্বের উপর ভিত্তি করে আপনাকে মাছের খাবার দিতে হবে এবং কি আপনার নির্দিষ্ট সময়ের ভিতরে মাছ বিক্রি করে ফেলতে হবে। মাছ লম্বা সময় ধরে মাছ চাষ করবেন সেটা করাটা উচিত নয়। আপনার নির্দিষ্ট সময় মাছ চাষ করছেন, নির্দিষ্ট সময় মাছ বিক্রি করে ফেলবেন এবং কি ভালো জাতের পোনা নিয়ে মাছ চাষ করবেন, এতে করে আপনার লাভবান হতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।